আপনারা কিভাবে পাগল হলেন?
তোমাকে দেখে পাগল হইছি, এখন তোমাকে বিয়ে করতে চাই। পরীক্ষা কেমন হলো? বাবা বলেছে ফেল করলে বিয়ে দিয়ে দেবে, তাই ইচ্ছে করে খারাপ দিয়েছি, কারণ আমি বিয়ে করতে চাই। আমি এখন বিশ্বের সবচেয়ে ঘন জঙ্গলে আছি। শিয়াল মুরগি নিয়ে পালিয়েছে, তাই আমি শিয়ালকে তাড়া করে পাটের ক্ষেতে ঢুকেছি। বন্ধুরা, অন্য কিছু ভাববে। ড্রাইভিং করা সহজ, কিন্তু একজন নারীকে চালানো সহজ নয়। তাই বিয়ে করার আগে ভাবুন, বিয়ে করার পরে ভাববেন না। এমন একটা জিনিসের নাম বলো যেটা তোমার, কিন্তু অন্যরা তোমার চেয়ে বেশি ব্যবহার করে।
আমার নাম।
আমি 20 বছর ধরে আমার স্বামীকে খুঁজছি, কেউ কি আমার স্বামীকে দেখেছেন?
আমি তোমার স্বামী।
আমি তোমার স্বামী। আরে থামো থামো, যদি আমার মতো সুন্দর মেয়েকে বিয়ে করতে চাও তাহলে পরিবারের পছন্দে বিয়ে করো, কখনো ভালোবেসে বিয়ে করবে না। আরে দাঁড়ান দাঁড়ান, আমার মতো কে কে আছেন যারা খাওয়ার সময় কার্টুন দেখেন? কমেন্ট করে জানান, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আগের দিনে ছেলেমেয়েরা বড় হয়ে ডাক্তার, ইঞ্জিনিয়ার, পাইলট হতে চাইতো, কিন্তু আজকালকার ছেলেমেয়েরা টিকটকার হতে চায়। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আপনারা কিভাবে পাগল হলেন?
আপনাকে দেখে আমরা পাগল হয়ে গেছি।